আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় আছেন, এই কথার মানে কি? এগুলো কিন্তু আকীদার সাথে রিলেটেড বিষয়, ভালো করে খেয়াল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় আছেন, এই কথার মানে কি? সূরা তাহার পাঁচ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ আরশের উপরে অধিষ্ঠিত হয়েছেন। এবার আল্লাহ সব জায়গায় আছেন, এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অবস্থানটা হচ্ছে আরশে আজিমে, আর তিনি সর্বত্র বিরাজমান রয়েছেন আল্লাহর ইলমের মাধ্যমে। আল্লাহর অবস্থান হচ্ছে আল্লাহ আরশে আজিমে রয়েছেন, আর সমস্ত পৃথিবীতে তিনি বিরাজমান রয়েছেন আল্লাহর ইলমের মাধ্যমে। কিভাবে? আল্লাহ ওইখানে থেকেই সমস্ত পৃথিবীতে, পৃথিবীর মধ্যে কি হচ্ছে না হচ্ছে সবকিছু জানেন, সবকিছু শোনেন, সবকিছু দেখেন, সবকিছু পর্যবেক্ষণ করেন। মানুষের প্রার্থনাকে আল্লাহ পূরণ করেন, ওইখানে থেকেই, নামতে হয় না। ওইখানে থেকেই সারা পৃথিবীতে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছে, আর সে আজিমে থেকেই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীর মানুষের প্রার্থনা পূরণ করছেন, চাওয়া পাওয়া পূরণ করছেন। ওইখানে থেকেই আল্লাহ রাব্বুল আলামিন সব দেখছেন, পর্যবেক্ষণ করছেন। সাত সমুদ্রের তলদেশে কি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওইটা ওইখানে থেকেই পর্যবেক্ষণ করছেন, দেখতেছেন। একটা পিপীলিকা সাত সমুদ্রের তলদেশে থেকে খাবারের জন্য ডাক দিল, ওই সাত সমুদ্রের তলদেশের পিপীলিকার ডাক আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে থেকেই শুনতে পান, ওইখান থেকে নামতে হয় না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বক্ষণিক সব সময় অবস্থান করছেন আরশে আজিমে, আর সমস্ত পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বেষ্টন করে রেখেছেন আল্লাহর ইলমের ধারা। সমস্ত পৃথিবীটা আল্লাহ রাব্বুল আলামিনের ইলমের ভিতরে, আল্লাহর জানার ভিতরে, আল্লাহর দেখার ভিতরে, আল্লাহর শ্রবণ করার ভিতরে, আমরা এর বাহিরে কেউ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের মধ্যে বলছেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের বৃক্ষের একটা পাতাও আল্লাহর জানা ছাড়া পতিত হয় না। গাছের একটা পাতা, বৃক্ষের একটা পাতা পর্যন্ত আল্লাহর জানা ছাড়া পতিত হয় না। সূরা তাহার আটানব্বই নং আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন্নামা ইলাহুকুমুল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া ওয়াসিআ কুল্লা শাইইন ইলমান। আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে অন্য কোনো মাবুদ তোমাদের নাই, তিনি হচ্ছেন একক অদ্বিতীয়, তিনি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ তোমাদের জন্য নাই। ওয়াসিআ কুল্লা ইলমান, আর আল্লাহর ইলম সমস্ত কিছুকে বেষ্টন করে রেখেছে। তাহলে আল্লাহর অবস্থান হচ্ছে আরশে আজিমে, আর আল্লাহর ইলমের মাধ্যমে আল্লাহ সমস্ত পৃথিবীতে বিরাজমান আল্লাহর ইলমটা, তবে আল্লাহর অবস্থান হচ্ছে সব সময় আরশে আজিমে। তাহলে আমরা যারা বলছি যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আমাদেরকে এই কথাটা স্পষ্ট করে দিতে হবে যে আল্লাহর অবস্থান সার্বক্ষণিকভাবে আরশে আজিমে, আর সমস্ত পৃথিবীতে আল্লাহর ইলমটা বিরাজমান, তবে আল্লাহর সার্বক্ষণিক অবস্থা হচ্ছে আরশে আজিমে। এই কথাটা আমাদের পরিষ্কারভাবে জাতির সামনে উপস্থাপন করতে হবে। যেহেতু আল্লাহ বলছেন ওয়াসিআ কুল্লা শাইইন ইলমান, সমস্ত কিছুকে আল্লাহ বেষ্টন করে রেখেছেন আল্লাহর ইলমের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান বলে আমাদের সমাজে যে কথা রয়েছে, এই কথাটার মূল ভাবার্থ হচ্ছে এইটা, আল্লাহ সমস্ত সব জায়গায় বিরাজমান হচ্ছে আল্লাহর ইলমের মাধ্যমে। আল্লাহ সব দেখেন, সব জানেন, সব শোনেন, সব কিছু পর্যবেক্ষণ করেন। আমরা কেউ আল্লাহ রাব্বুল আলামিনের ইলমের বাহিরে যেতে পারবো না।